তো গাইস দেখতে পাচ্ছেন পাট ভুয়ে পাট খেতে চলে এসেছি।
ছেলেটা বললো
এই যে 3-4 দিন বৃষ্টি হওয়ার কারণে ভুয়ে লেড়াতে পারেনি, তো এত জঙ্গল হয়ে গেছে কি বলবো, বিশাল জঙ্গলেতে আসলাম বেড়াতে বেড়াতে দেখছি চাচার সাথে একটু দুটো পাট নেবো বলে।
আমি কি বলবো, নিজে করতে পারে না, আমাকে বসে করতে হবে।
তো চাচা বলছে একটু ভিডিও করো, আমার তো খুব মনটা খুব খুশি হয়ে গেল। এইভাবে উৎসাহ না দিলে ভালো লাগে কখনো? তা আমি দেখাচ্ছি, এদের ভালোবাসায় পেয়ে খুব ভালো লাগলো।
এই হালা তুলো সব আমি
তো গাইস দেখতে পাচ্ছেন এই যে লেড়ানি শুরু হয়ে গেছে, কি হাত চালাচ্ছে দেখুন কীভাবে।
ফোন আমি মোবাইল আমি ফোন করলাম। হ্যাঁ।
এই যে আমার চাচা, এই চাচা আমাকে বলছে বাপ একটা ভিডিও করো আমাদের, তো খুব খুশি হলাম চাচার উৎসাহ দেখি। এরকমভাবে মানুষকে ভালোবাসা না দিলে, পাশে না থাকলে ভালো লাগে। এই যে খুব ভালো এরা, কি বলবো, মাঠে এসেছিলাম, বলো আমাদের একটা ভিডিও করে দাও, তোমাদের ভিডিও দেখি আমি, খুব ভালো লাগে। তো সত্যি বলছি খুব ভালো লাগলো।
আমরা মাঠে পাটের জমি নিলাছি, দেখা হলো ছেলেটার সঙ্গে, ভাইপোর সঙ্গে একটা ভিডিও ফেসবুকে ছেড়ে দেন,
এই যে কী বলছে দেখুন,
আমাদেরও একটু মনটা খুশি হবে।
পাটের চাষ তুলতে পারছি নি।
জিওলমারির মাঠটা সিদ্ধি তুলে দেবো।
হ্যাঁ তো গায়ে দেখতে পাচ্ছেন কীভাবে ঘাস বেঁধে গেছে, এই ঘাস সাফ করছে। 3-4 দিন বৃষ্টি হওয়ার কারণে মাঠে আসতে পারেনি, ভুঁয়ে আসতে পারেনি, ভুঁই লেটাতে পারেনি এখন।
আরে পাট নিয়ে আমরা খুব কষ্ট পাচ্ছি, আমাদের খুব টেনশন, মাথা খাচ্ছে না।
হ্যাঁ চারিদিকে সবুজে সবুজে সব ভরে গেছে, কি সুন্দর দৃশ্য দেখতেই পাচ্ছেন।
আমি আবার ঘুরে ভেসে দেখছি যে।